আত্তরমারির রাজমেস্তুরি আজকে পাঁচ বছর হয়েছে ফিলার করছি, অনবন্ত দিতাম পারতাছি না সাত। এই ঘরের ভিত্তে কি পইরা মরতার মু পড়ার আগে দাঁত। একশো টাকার উপরে রডের কেজি, ইট বালুর দাম সরা। এই মেস্তুরির কথা কাম কইরা খাইছি জীবনের ধরা। বেল নয়টায় কাম আইলে আর কাম বাইল করতে লাগে দশটা। মুখ খুললে কিচ্ছু কইতাম পারি না, বার করতেছে রোজে দেওয়ার রসটা। কয় দশ লাখেও হয়ে যাব, শৈল্য বেচতো না গাম। আরে কামও লাগানোর পরে না বুঝতাম পারছি আর এটা দেওয়া ছিল মেস্তুরির আলু ফার্ম। বাহের আক্কল থাকলে কেউ কাম করায় না মেস্তুরির কথায়। যারা কথা বিশ্বাস করে না হেরাই পরে আতায়। জোগালির অর্ডার দেয়, এই এক বস্তা বালু বানা, জোরের আজানের আগে বাইর যাইতে হইব, খাইতে দুপুরের খানা। তিনটা বাজে বাইতে আয়ে রাজ জোগালি মিল্লা। আসুরের আজান দেওয়ার আগে ওই কয় কাম বন্ধ কর, ওস্তাগারে চিল্লা। মালি হেনে টের পায়, টেহা দিতে গুইন্না। পাঁচ দিনের কাম দশ দিন লাগায়, টেহাগুলি নাই শূন্য। ধন্যবাদ।